নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। সবাইকে জানাই আবারও একবার হ্যাপি নিউ ইয়ার। প্রথম পার্টে দেখিয়েছিলাম আমি সূর্যোদয় দেখতে গেছিলাম সেই পর্যন্ত। এটা আমি সেকেন্ড পার্ট নিয়ে আবার হাজির হয়েছি। তো সূর্যোদয় দেখার পরে বেশ কিছুক্ষণ আমরা এখানে অপেক্ষা করেছিলাম, আর বোটিং করছিল অনেকেই, সেগুলো দেখছিলাম। তারপর ওখান থেকে আমরা বাজারে গেলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর সবজিও পাওয়া যায় আর মাছও পাওয়া যায় শুনেছিলাম। তো সেই জন্যে ভাবলাম আমরা একটু বাজারটায় ঘুরে আসি। তো বাজারে গিয়ে দেখে এত ভালো লাগলো, বিভিন্ন রকমের মাছ, সব মাছের নাম আমি জানি না, এগুলো সম্ভবত পমফ্লেট আছে, ভেটকি আছে, চিংড়ি আছে। তো সব মাছের নাম আমি জানি না, তো আমার যেগুলো জানা সেগুলোই আমি আপনাদেরকে বললাম। আর কাঁকড়াও ছিল অনেক রকমের, চার পাঁচ রকমের কাঁকড়া ছিল, চিংড়ি মাছ ছিল। তো আমরা এখান থেকে বেশ কিছুটা কাঁকড়া আর চিংড়ি মাছ নিলাম। দিয়ে এখানে তো রান্না করে দেয়, এই বাজারের ভেতরেই অনেকে আছে তারা রান্না করে দেয় কিনে দিলে। তো আমরা সেখানে তাদেরকে এই মাছগুলো কিনে, মাছ আর কাঁকড়াটা কিনে রান্না করতে দিলাম। তারপর ওরা বললো যে এগারোটার দিকে এসে নিয়ে যাবে। তো মাছের বাজারটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। কাঁকড়াগুলো বিভিন্ন ধরনের ছিল, বিভিন্ন ডিজাইনের করা ছিল, মনে হচ্ছিল কেউ যেন আলপনা এঁকে রেখেছে কাঁকড়াগুলোর উপর। তারপর এই দিকটা সবজি বিক্রি হচ্ছিল, কত ধরনের শাক, বিভিন্ন ধরনের জিনিস ছিল। আর আমার ভাইপো যেহেতু অনেকটাই ছোট, তো ও জিজ্ঞেস করছে এটা কি ওটা কি এরকম। আর পূর্ব মেদিনীপুরে কিন্তু খুব ভালো পান পাওয়া যায়। এই যে দেখুন, এই পানগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো একদম পাতলা। আর পূর্ব মেদিনীপুরের পান কিন্তু খুব বিখ্যাত। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, বাজারে আমরা কি কি দেখেছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এই ভিডিওটা। তো মোটামুটি সকালবেলাটা একটু বাজারটা ঘোরাঘুরি করছি সবাই মিলে। আর এই যে ভাইপো এটা ওটা হাত দিয়ে দিয়ে দেখছে আর জানতে চাইছে এটা কি ওটা কি। তো ওকে ওর মা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ওগুলো দেখাচ্ছে, আর আমি সাইড থেকে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো এইখানে দেখুন লেবু, লেবু বিভিন্ন ধরনের লেবু ছিল, আর কি ভালো লাগছিল দেখতে। তো তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আর ফুলগুলোও দেখেছেন, এত সুন্দর লাগছে দেখতে, একদম যেন মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি। তো সেই জন্য ফুলগুলো মানে বিভিন্ন কালারের ফুল, তো ওই জন্য ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আমাদের তো ভীষণই ভালো লেগেছিলো এগুলো দেখে। আর এই জারবেরা ফুলগুলো, এগুলো কিন্তু কালার করেছে ওরা। আমি জিজ্ঞেস করলাম যে এই ফুলগুলো কি এরকম কালারিং, বলছে না, এগুলো রং দিয়ে কালার করেছি। তো বাজার থেকে ঘুরে এসে আমরা টিফিন করব বলে বসেছি। তো এখানে টিফিনটা খেয়ে তারপর আমরা আবার একটু অন্যদিকে যাব।
তো টিফিন ফিফিন খেয়ে এবার আমরা চলে এলাম অটো ধরবো, টোটো ধরবো বলে। টোটোতে করে আমরা এখানে যে মিউজিয়াম আছে ওই মিউজিয়ামে যাব। এই যে ভাইপো ওই পাস পাস নাকি ওইগুলো খাওয়ার জন্য বায়না করছিল, তো ওর মা ওর মুখে দিয়ে দিচ্ছে। আর এই যে আমরা মিউজিয়ামের কাছে এসে গেছি, এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। তো মিউজিয়ামের গেট এখনও খোলেনি। তো যেখানে জিজ্ঞেস করে জানতে পারলাম যে দশটার সময় গেট খোলা হয়, পুরো একদম দশটাতেই ওরা গেটটা খোলে। তো সেই জন্য কি করব, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু গল্প করছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম। আস্তে আস্তে অনেক লোকজনও আসতে লাগলো এখানে মিউজিয়ামে, কিন্তু দশটা না বাজলে তো গেট খুলবেই না। সেই কারণে বাইরে থেকেই একটু মিউজিয়ামের চারদিকে একটু ভিডিও করে নিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আমরা প্রায় আধ ঘন্টা মতো ওখানে দাঁড়িয়েছিলাম। আর যেহেতু ছোট বাচ্চা, এই যে ও তো আর ওকে আর সামলে রাখা যাচ্ছে না, তো সবাই মিলে একবার একবার করে ওর সাথে আমরা মজা করছি, ওকে নিয়ে একটু ভোলানোর চেষ্টা করছি আর কি। এই আইসক্রিম দেখতে পেয়েছে, আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে, কিন্তু আইসক্রিমওয়ালা তো এখনও আসেনি। এই যে দশটায় মিউজিয়ামের গেট খুলে দিয়েছে, আমরা এবার মিউজিয়ামের ভেতরে আস্তে আস্তে করে যাচ্ছি। এই সামনের গাছগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, তো ভিডিও করে রেখেছিলাম। এখানের এই মিউজিয়ামের ভেতরে কিন্তু কোনো টিকিট লাগে না, এখানে ফ্রিতেই মিউজিয়ামের ভেতরে সবাই দেখতে পারে। এবারে দেখুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এইটা দেখা যাচ্ছে একটা কঙ্কাল, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা তিমি মাছের কঙ্কাল। তো এইটা অনেক বড় একটা তিমি মাছ, তার কঙ্কালগুলো, কঙ্কালটাকে এভাবে রাখা হয়েছে সুন্দর করে। এবারে আস্তে আস্তে মিউজিয়ামের ভেতরে ঢুকছি। অনেক রকমের অ্যাকোরিয়াম আছে, কিন্তু অল্প একটুখানি ফটোশ্যুট করব বলে ক্যামেরাটা অন করেছিলাম, তো ওখান থেকে বললেন যে ভেতরে কোনো ছবি তোলা যাবে না, সেই কারণে পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বেরোনোর মুখটায় এখানটা একটা খুব সুন্দর জঙ্গলের মতো গাছ টাছ দিয়ে সাজানো আছে, সেইটা একটু ছবি তুলেছিলাম, শেয়ার করলাম। আর এখানে এবার আইসক্রিমওয়ালা এসে গেছে, আমরা এবার মটকা আইসক্রিম খাবো। তো এই সবে মাত্র আইসক্রিমওয়ালা এলো, তো ওকে বললাম আমরা সবাই আইসক্রিম খাবো, আইসক্রিমগুলো রেডি করে দিতে। সবাই এখানে দাঁড়িয়ে আছি, আর আমার ভাইপো তো আইসক্রিম খাওয়ার জন্য একদম উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে। তো ক্যামেরা অন দেখলেই ও মুখটা উল্টো দিকে ঘুরিয়ে দেয়, একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো সেই কারণে অনেক লুকিয়ে লুকিয়ে ওর ছবি তুলতে হয়। তো আইসক্রিমওয়ালা আইসক্রিমগুলো রেডি করে দিচ্ছে, আর খুব ভালো লেগেছিলো আইসক্রিমগুলো খেতে, বেশ টেস্টি। আর মালাই দিয়ে দিচ্ছিলো এই যে উপরে।
এমনি করে মালাইটা দিয়ে তারপরে এই ছোটো ছোটো কফি কাপগুলো করে সার্ভ করছিল। তো এই যে আমার ভাইপো একদম আইসক্রিম নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। তো ওকে দিতে চাইছিলাম না, গায়ে ফেলবে বলে, তো শুনলো না, বায়না করে নিজে হাতে খাবে। এই যে খাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। এবার ওর বাবা যেই ছাড়িয়ে নিয়েছে, এবার মায়ের কাছে এসে আবার খাচ্ছে, ও হাতে করে খেতে চায়। এবার আমরা আরেকটা অন্য জায়গায় এলাম টোটো করে। তো এটা হচ্ছে বিজ্ঞান কেন্দ্র। তো এখানে বিভিন্ন রকমের বৈজ্ঞানিক জিনিসপত্র আছে ভেতরে, সেগুলো দেখানো হয়। তো এক একটার এক এক রকমের টিকিট, যে যেটা দেখবে তা সেই অনুপাতে তার টিকিট। এখানে আগে টিকিটটা লাইন দিয়ে কেটে নিতে হয়। তো আমরা টিকিটটা কেটে ভেতরে ঢুকলাম। এখানে স্কুলের বাচ্চাদেরও নিয়ে আসা হয়, এই যে বিভিন্ন স্কুল থেকে সব বাচ্চাদের এনেছে। তো এখানটাও খুব সুন্দর পার্কের মতো সাজানো গোছানো আছে অনেক জায়গায়। তো এখানে আমরা ঢুকলাম, ঢুকে আমরা একটু ঘোরাঘুরি করছি। খুব ভালো লাগছিল জায়গাটা। আর ছোট ছোট বাচ্চা এসছে সব বিভিন্ন স্কুল থেকে, তারা তো ভীষণই মজা করছে, খুব আনন্দ পেয়েছে এইসব দেখে। তো আমরাও আস্তে আস্তে ভেতরে ঢুকে একটু চারধারটা ঘুরে দেখে নিচ্ছি। খুব ভালো লাগছিল আমাদেরও এই জায়গাটা। আর ছোটো বাচ্চাদের তো ভালো লাগবেই, পার্ক মানেই ভালো লাগার একটা জায়গা। খুবই ভালো লেগেছে আমাদের, গাছগুলোও খুব সুন্দর আর খুব সাজানো গোছানো ছিল এই জায়গাটা। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম সব কিছু। আপনারা যদি কখনো দীঘা আসেন অবশ্যই কিন্তু এখানটায় আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদেরও। এই জায়গাটা আমাদের তো ভীষণই ভালো লেগেছে। আর বাচ্চাদের তো অনেক কিছু দেখানোর শেখানোর জিনিস এখানে আছে, তো সেগুলো ওদেরও খুব ভালো লাগবে দেখলে। তো আমরা ভেতরে ঢুকে একটু ফটোশ্যুট করে নিলাম। আজ এই পর্যন্ত, আবার পার্ট থ্রি নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য ভালো থাকুন, ধন্যবাদ।